14,000, এই হলো 15,000, পাক্কা 16,000। আমি আমার কাছে রাখবো লাল মানি ব্যাগে সুন্দর করে যত্ন করে। হে গোবিন্দ, রাধে রাধে।
তো খুব মজা পেয়েছে।
আচ্ছা, এরপরে খেলতে আসছে কে? 3 2 1।
2 1।
আচ্ছা, সবাই কে কি পেয়েছো?
আমি এইটা পাইছি থালা।
আরে আচ্ছা, ফার্স্টে কে খেলবে? ছোট থেকে বড়, ঠিক আছে?
হ্যাঁ,
আমি খুন্তি পেয়েছি।
ছোট পায়েল পায়েল।
হ্যাঁ, ছোট সবার পায়েল আছে, সবার ফার্স্টে পায়েল।
আমি ছোট নাকি?
এটা ওন্না দে, ওন্না দে।
ওই তো না, তুই বল কোনো কথা।
তারপরে কে?
তারপরে আমি, তারপরে আমি হাতে নিলে খুন্তি নি।
এই হাত দিয়ে কেউ টাকা তুলবি না,
বেঁধে ঝুমারি বেঁধে পান।
এ সব এক জায়গায়, সব এক জায়গায় হো।
সবাই একসঙ্গে তুলবো।
আর সব এক সাইডে থাকো, আমি ওই ক্যামেরা ওখানে রয়েছি, তোমরা দেখবা।
বন্ধ করা আছে তো এখন বাদিস না, বন্ধ করা।
আবার হ্যাঁ, বন্ধ করো।
না না, চালু আছে।
শোনা, সবাইকে একসঙ্গে তুলবো? না না, হ্যাঁ হ্যাঁ।
না না না, একজন একজন করে। তো প্রথমে পায়েল খেলছে।
দেখা দেখা, আই সব তুলে রাখো।
পায়েল, কি মনে হচ্ছে তার? তুই সব তো তো 20 সেকেন্ড টাইম, 20 সেকেন্ড টাইমের মধ্যে যে যত টাকা তুলবে তত টাকা তার। টাইম স্টার্ট হচ্ছে, দাঁড়া, টাইম স্টার্ট করছি, ঠিক আছে?
তুলছি।
দাঁড়া,
স্টার্ট করার সময় আমি বলবি কিন্তু না, আমি জিরো।
এখন টাইম স্টার্ট হচ্ছে।
বাবা তুললাম।
তোল তোল, স্টার্ট হয়ে গেছে। 12 সেকেন্ড হয়ে গেছে।
শেষ। না না, এখনো হয়নি।
চোখে দেখছে না তো, যা
স্টপ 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 স্টপ.
খোল
মোটামুটি খারাপ করে
অনেক পেয়েছে, এক থালা টাকা।
খোল।
নাচানাচি কর, অনেক পেয়েছিস।
এবার গো
টাকাটা গুন।
গোন কত টাকা?
500, 1000, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 35, 36, 37, 48, 39, 40, 41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 51।
ওরা না 1 2 3 করেছে। আমি তো আগে তোলা স্টার্ট। 50,000 পেয়ে গেছে না, 25 পাবে 50। Camera start.
ও তো 50। বল,
আমি 30,000 টাকা পেয়েছি। হু, এই চলে গেল।
তা এই টাকা দিয়ে কি করবি তুই?
আমি সাউথ কোরিয়ানে যাব।
South Korean?
হ্যাঁ, সাউথ কোরিয়ানে যাব।
তুই তো সব টাকাই তুলে ফেললি।
আরো তোলার ইচ্ছে ছিল তো হলো না।
তুই রাখবি কেন তুই?
চালু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
10টা খেলা শুরু হচ্ছে, স্টার্ট। এই টাইমার অফ করলুম, শুরু হচ্ছে এখন।
আরে টাইমারই তো অন করিনি।
আরে দেখা দেখা, এদিকে এদিকে দেখা যাচ্ছে না, এদিকে।
তো চল, এরকম করে টাকাগুলো তো থালা থেকে পড়ে।
তুমি তুলতে পারবা?
হ্যাঁ
তুলতে পারবা এবারে?
মাসি তোমার কি মনে হচ্ছে তুমি টাকা তুলতে পারবা?
হ্যাঁ টাকা তুলতে পারবো।
তাই?
হ্যাঁ কই দে থালা দে আগে, প্লেট দে
আচ্ছা ঠিক আছে। এই
নে নে নে।
আমার হাতে,
তুমি যেন কি পেয়েছিলে, বাটি তুলেছিলে না? এই নাও বাটি তোমার।
প্লেট দে, বাটি না থালা।
ও প্লেট
নে,
হ্যাঁ থালা
থালাই
স্টার্ট কর, স্টার্ট কর।
নাও।
তুলেছি। এবার আমি স্টার্ট করছি, সেকেন্ড।
হ্যাঁ,
দাঁড়াও, ওদিক দিয়ে সবগুলো দেবো।
ওই টাকা বেশি পাতলা করলে উঠাতে পারবো না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমার সময় শুরু হচ্ছে এখন।
সময় শুরু হচ্ছে।
আমি তুলতে পারবো কিনা কে জানে রে। হ্যাঁ তুলতে পারবো।
6 সেকেন্ড হয়ে গেছে, 7 সেকেন্ড।
2000, 3000,
অনেক তুলে নিয়েছে, অনেক তুলে নিয়েছে।
4000,
এবার দিদি
5, এই 6, এই 7, এই হলো 8, 9, দেখি দেখি দেখি, 9, 10,
বন্ধুরা সব টাকা সব আমার মাসি নিয়ে চলে যাবে, এবার দেখে নাও সব টাকা নিয়ে নিয়েছে।
পাইলে থেকে
হ্যাঁ 11, 11,000, এই 12,000, এই হচ্ছে 13,000,
বল টাকা নিয়ে।
বাবা কত তুলে নিয়েছে।
এই হলো 14,000, এই হলো 15,000, পাক্কা 16,000।
তুমি এত টাকা নিয়ে কি করবা?
এই টাকা আমি আমার কাছে রাখবো লাল মানি ব্যাগে সুন্দর করে যত্ন করে। হে গোবিন্দ, রাধে রাধে।
তো খুব মজা পেয়েছে।
আচ্ছা এরপরে খেলতে আসছে কে? এরপরে মামি আসছে, আমার মামি। এই যে ভিতরে তোরা এদিকে।
নে বান্ধে।
দাঁড়াও আমি সেকেন্ড দিই।
আচ্ছা তুমি তোমার টাকাটা রেখে দাও।
পরে বান্ধে।
তুমি কি পেয়েছিলে?
16,000 তুলছি, না কম না বেশি। বাপরে, সবগুলো তুলতে পারলে ভালো হতো।
এটা দি তোমার থেকে 30,000 পেয়েছিলে।
এই রে, এই রে, নাকি?
ছাকনি তুলেছিলা?
হ্যাঁ,
আচ্ছা তোমার ছাকনি।
ছাঁকনি দিয়ে আমি উঠাতে পারবো?
আচ্ছা জানি না, সেসব জানি না, কিন্তু থালা বাইরে বের করবা না, ঠিক আছে?
তুমি কি সব তুলে নিতে পারবা?
আর দাঁড়া দাঁড়া, এখন না, তোমার শুরু দেখ
এবার আমি শুরু করব। এখনো শুরু হয়নি।
ওইদিকে চলো, ওইদিকে চলো, সাইড।
শুরু হলো।
তোমার শুরু হচ্ছে এখন।
হ্যাঁ 2 সেকেন্ড হয়ে গেছে।
খেলো খেলো, আরে টাইম চলে যাচ্ছে।
মেয়েরা খেলছে।
টাইম কিন্তু চলে যাচ্ছে।
বাবা নিয়ে তোল তোল তোল, ভালোই তো ছাঁকনিতে তুলতেছি। থালার মধ্যে উঠা, হ্যাঁ উঠা উঠা, উঠছে। হ্যাঁ হ্যাঁ
অনেক হয়েছে, অনেক তুলেছো। সময় শেষ হবে এখনই। তোলো তোলো।
হ্যাঁ তাই আছে।
শেষ, তোমার শেষ
টাইম শেষ।
হ্যাঁ হয়েছে হয়েছে, হ্যাঁ অনেক তুলছে।
শেষ শেষ, আর তুলো না।
আমার মা মনে হয় হাইস্ট যাবে।
ওরে বাবা, চাকনি তো আগে কি রে, ছাকনিতে তো ভালোই উঠে গেছে।
নাচছে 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 নাচছে।
হাইস্ট তুলেছে
আমারও মনটা তাই বলছে।
ছাকনিতে তো ভাবি কাঁপিয়ে দিয়েছে, যে অন্ধকার হয়ে যাচ্ছে।
আমি ভাবলাম ছাঁকনিতে একটাও মনে হয় উঠবে না।
এবার দিদি আসো। তো ছাঁকনিটা হালকা হয়ে গেছে।
ভালো কথা হয়েছে, আমি ভাবছি ছাঁকিতে কিছুই উঠবে না।
এটা আমি
আমি 35,000 টাকা তুলেছি।
এবার এটাতে তুমি কি করবা?
আমি ওই যে কৃষ্ণনগর যাচ্ছি বেড়াতে।
তাই? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার টাকা পেয়ে গেছো। এবার আমার মা খেলতে আসবে, তুমি এবার সাইড হও, মা খেলতে আসবে।
কৃষ্ণনগর ঠাকুর দেখতে যাচ্ছি।
তোমরা সব এদিকে দাঁড়াও।
দাঁড়া একটু টাকাটা।
আচ্ছা আচ্ছা দেখো 500 টাকার নোট তুমি কটা তুলতে পারবে মনে হচ্ছে?
দে থাল দে, দেখি কত তুলতে হবে এখন বলতে হবে। এই আস্তে চাপিস না, মাথা হয়ে যাবে।
আরে করিস না।
তুলবো?
আচ্ছা তোমার সময় শুরু হচ্ছে দাঁড়াও দাঁড়াও, তোমার
হ্যাঁ
চলো।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, না না না, তোমার সময় শুরু হচ্ছে এখন।
হ্যাঁ, না
তোলো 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 তোলো।
স্টার্ট।
বাবা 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 বাবা, তুলেছে এই মহিলাটা,
আরে আরে আরে, ওরে বাবা,
অনেক তুলেছে প্রতি
প্রচুর তুলেছে, এতটা তুলেছে।
প্রতি সব থেকে বেশি তুলেছে।
ওরে ওরে,
Stop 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 stop, এখানে স্টপ।
শেষ
আর না না না, হয়ে গেছে, স্টপ।
থালা গরম পড়ে যাচ্ছে, থালায় টাকা আসছে না, একদম ভরে একদম।
দাঁড়াও, এখন টাকা গোনা হবে।
উঠেছে
টাকা গুনছে পল্লবী, এখন দেখা যাক কত কি উঠেছে।
উঠেছে।
প্রচুর উঠেছে, প্রচুর।
অনেক দিদি মনে হয় এখন 1 লাখ টাকা পাইছে।
খুন্তি দিয়ে যতটা মাছ হাতে ছিল সব।
তুমি এটা দিয়ে কি করতে চাও?
দেখি কি কেনাকাটি করতে পারি। সোনার দোকানে যাবো।
আরে সালা,
মা 50,000 টাকা তুলেছে, ও বাবা,
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমার পিসি 50,000 টাকা বেশি
তুলেছি এই টাকা দিয়ে
বল, একটা শখ শাঁখা বাঁধানো অনেকদিন ধরে।
তুলেছো।
অনেক কিছু কেনা।
তো আমার দিদি চামচি দিয়ে তুলবে, এবার কি তুলবে এবার জানি না।
বেশি টাইট করিস না। এ আমার চোখটা ব্যথা হচ্ছে, সরে
নে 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 নে,
দেখে নি কোথায় কি আছে। সর।
তো আমি স্টার্ট করব এখনই।
ওইদিকে দেখা,
স্টার্ট।
ওমা, এ উঠছে মনে হচ্ছে, উঠছে তো না।
হ্যাঁ উঠছে, হ্যাঁ থালাটা নিচে না।
আরে
এই পাই,
কম উঠছে, কম উঠছে, ঠেলে দিলে বেশি হচ্ছে,
আরে আরে
ঠেলে দে, ঠেলে দে, বেশি হচ্ছে।
আরো আছে, এখনো সময় আছে।
আরে উঠছে না কেন, উঠছে না কেন?
টাইম শেষ।
টাইম শেষ, টাইম শেষ, টাইম শেষ, খুলে দে।
এ তো দিদা এসছে, এ পূজা তো দিদা এসেছে।
আমি কত টাকা তুলেছি মনে হচ্ছে? আমি অনেক টাকা তুলেছি না বলো?
না না, 1 লাখের কাছাকাছি।
ও দিদি, আমি অনেক টাকা তুলেছি না বলো?
হ্যাঁ,
আচ্ছা এবার খোলো দেখি।
ওই খুলে দে,
অনেক অনেক, 1 লাখের উপরে।
ও বাবা, এই কটা,
এই কটা দিয়ে যাওয়া
এই কটা দিয়ে, আচ্ছা ঠিক আছে, এই কটা আমি দেখি কত তুলেছি। বন্ধ করছিলাম।
খেলবে ও।
বন্ধ কর।
এবার একটু নাচানাচি হোক, অনেক টাকা তোলা হয়ে গেছে।
দাঁড়া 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 দাঁড়া, এবার টাকাটা
এই টাকাগুলো গুছাতে
গুছাবো এখন থেকে।
2 3 4 5 6 7 8
টাকায় মানি, মানি টাকা।
টাকাই চিন্তা মোট।
9 10 11 12 13 14 15 16 17।
তো এখন সন্ধ্যা হয়ে আসছে।
আমি মোটে মাত্র 7,000 টাকা পেয়েছি, এত কম।
ও, সেই 7,000 টাকা দিয়ে তুমি কি করতে চাও?
আমি 7,000 টাকা নিয়ে আমি চন্দননগর যাব ঘুরতে, খাওয়া দাওয়া করবো, ঘুরবো, ব্যাস। আচ্ছা আজকের জন্য টাটা, বাই বাই। সবাই এদিকে এসো, সবাই এদিকে এসো।
আজকের জন্য
বলে অবশ্যই
টাটা।
টাটা।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সবাই সাবস্ক্রাইব।
করে দেবে, করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে দিও, এবং পরে কি ভিডিও করবে সেটা।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আবার নেক্সট ভিডিও আসবে।
আর এর পরে কি এবার বাই বাই।
আজকের জন্য টাটা, বাই বাই।
বাই।
অনেক ভালোবাসি তোমাদের জন্য।
চ, অন্ধকার হয়ে গেছে।
টাটা।